এখন যেটা মন্টু মাহাতোর কাড়া লাগলো, হ্যাঁ, যেটা ঝাড়খণ্ড, এই বিহার, এই বেঙ্গল, কোন কাড়া তখন নেই লাগে।
মাধবপুরের কি? হুম হুম হুম
মনে হয় 3 ঘন্টা হতো কি যাকে বাকলা তাড়া বলে, যে বিটি ছেলে বাকলা তাড়া নয়, ওই সেই গাছের সোনাঝুরি বনে ওইরকম তাড়াতাড়ি হইলো বাকলা তাড়া।
হুম হুম। এত জল পড়ে আছে, মাটিতে ভিজে আছে, ধুলা কি করে উঠলো?
মাটি ধুলা উড়ান দিলে ও কাড়ালা লাগে, ধুলা কি আঙুল ধরতে কাটতে হলে কাড়া লড়াই যেটা হলো এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে নাই হয়, যেটা দেখা দিল মন্টু মাহাতোর কাড়াই মরদ আছে তো হয়ে আছে ঝাড়খণ্ডের, অন্য কেউ নাই গো।
আগুন ধরা। হুম
মানে কত 3-4 ঘন্টা না কত ঘড়ি ঘন্টা তো নাই আমার ঠিক তো দমা কিন লাগিল, আমার বোতামলা খোলা গিয়েছিল লাগিলে গরমে খোলা এলো না, আমার বোতামলা ছিঁড়ল, আল্লাহ আমি লক্ষ্য ভালতে পারছি না রোদে।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের এই সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। তো আজকে 3রা বৈশাখ এই ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত নতুনডি গ্রামে বিশাল হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তো ওই পারপাসে ভিডিওটা হচ্ছে যে হেমন্ত মাহাতোকে সামনে পাইছি, তো এনার কাড়ার আজকে লড়াই ছিল, তো কি হলো এটার ফলাফল সম্পূর্ণ বিস্তারিত এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা পাই যাবেন। তো কোনো ব্যক্তি এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার,
তো আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হেমন্ত মাহাতো, গ্রাম রোয়াটি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি আছেন কেমন এখন?
এখন আজকে এই যে ঝাড়খণ্ড এই যে এই নতুন গ্রামে কাড়া ছিল তপন মাঝির, সেই কাড়া ভাই দেখে আসা হলো।
হুম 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 হুম।
এখন তো ওই তপন মাঝির ঘরে এখন মানে আরাম জিরা হচ্ছে, জল টল খাওয়া হলো, সামনে চা পাকল আছে।
জি জল তো। তো কাড়া লড়াই দেখতে গেছিলেন না লাগাতে গেছিলে?
কাড়া লাগাতেই গেছিলি।
লাগাতে গেছিলে।
হ্যাঁ,
তো কোটা কাড়া লড়াই ছিল এখানে?
কাড়া একইটা ছিল, ওইটা টেস্টিং লড়াই ছিল।
তো এখানে ছিল তপন মাঝি কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ঝাড়খণ্ডের ছিল মাধবপুর মন্টু মাহাতো, ও ভক্ত মাহাতোর বেটা।
আর বাইরেটা কোন জায়গায় ছিল? মন্টু মাহাতো, ভক্ত মাহাতো ছেলে কি?
হ্যাঁ,
তো ওটা প্রাইস কত ছিল?
নাই বেশি ছিল, 51,000 ছিল।
51,000 ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর খুঁটায় বাঁধলে 5,000 ছিল।
মানে যেটা জেলা কমিটি ধার্য আছে কি? তো 5,000 টাকা তো আগে দিয়েছেন কি?
হ্যাঁ, 5,000 টাকা দেখো, কথা ওটা কথা করা আছে, দিতে তো হবে কি।
তো ব্যাপার হচ্ছে লড়াই হইলো কি নাই হইলো?
কাড়া লড়াই যেটা হলো এখন পুরুলিয়া ডিস্ট্রিক্টে নাই হয়, যেটা দেখা দিল মন্টু মাহাতোর কাড়াই মরদ আছে তো হয়ে আছে ঝাড়খণ্ডের, অন্য কেউ নাই গো।
হুম
মানে কত 3-4 ঘন্টা না কত ঘড়ি ঘন্টা তো নাই আমার ঠিক তো দমা কিন লাগিল, আমার বোতামলা খোলা গিয়েছিল লাগিলে গরমে খোলা এলো না, আমার বোতামলা ছিঁড়ল, আল্লাহ আমি লক্ষ্য ভালতে পারছি না রোদে, এরকম এত কিন লাগে, মানে তা 3-4 ঘন্টা না কত ওইরকম ভাবে হয়েছিল মনে হয়েছে।
হুম। মানে অনুমান করে করা যাচ্ছে নাকি?
হ্যাঁ, এখন যেটা মন্টু মাহাতোর কাড়া লাগলো, হ্যাঁ, যেটা ঝাড়খণ্ড, এই বিহার, এই বেঙ্গল, কোন কাড়া তখন নেই লাগে, মনে হয় 3 ঘন্টা হতো কি গেছেন।
মাধবপুরের কি? হুম হুম হুম। এতক্ষণ লড়াই হলো নাকি?
হ্যাঁ, আমি ঘড়ি আলাপ শুনে আসি শুধু আছি, তখন বলছি দমা কিন লাগিয়েছিল, তখন আমি ধরিলি দমা মানে 3 ঘন্টা হবে, বুঝলে।
মানে আপনি দেখেন নাই?
আর দেখেন কাড়াটা ধরে আছি তো আমার কেন ফোন আছে না ঘড়ি আছে বলো, ওই লাগছে তখন ফুর্তি লাগছে, যখন বোতামলা খুলে গেল তখন আমি 2 লাখ খুশি যাচ্ছি, কতক্ষণ লাগলো, বলছে অনেক কিন লাগলো, তাহলে আমি বলি 3 ঘন্টার মতন লাগলো।
তো সেটা লড়াইটা কেমন হলো?
কাড়া যেটা লাগে ছাড় দিয়ে ধুলো আউড়াউড়ি হয়ে যাকে বাকলা তাড়া বলে, যে বিটি ছেলে বাকলা তাড়া নয়, ওই সেই গাছের সোনাঝুরি বনে ওইরকম তাড়াতাড়ি হইলো বাকলা তাড়া।
মানে ছাড় দিয়া দিয়ে হলো না পুরো হাড্ডা হাড্ডি কেমন হলো? হুম হুম। এত জল পড়ে আছে, মাটিতে ভিজে আছে, ধুলা কি করে উঠলো?
মাটি ধুলো আউড়ান দিলে ও কাড়া আলা লাগে ধুলা কি আঙুন ধরতে কাটতে হলে।
আগুন ধরা দিছে।
হ্যাঁ, ক্ষেতটা আঙুন দমে ধুলা ধোঁয়া ছিল না, আঙুনের ধোঁয়া ধরতে হলে কোনো বুঝাতে ছিল না।
তাহলে মন্টু মাহাতো কাড়াই খুব সুন্দর লড়াই দেখাল নাকি?
খুব সুন্দর, মানে ও যেটা মানুষকে মনোরঞ্জন করে দিল ওটা কেউ নাই পারবে এখন পুরুলিয়া জেলায় আর ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে বিহারে ও সমান আর এখন এই সালে আর না দেখাতে পারবে।
হুম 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 হুম। মানে এই সালের মধ্যে উনি এখন টপ আছেন নাকি?
ও হ্যাঁ, টপ আছে। হ্যাঁ হ্যাঁ, মানুষ বসে বসে কারো বাদাম হাতে ধরা আছে পড়ে গেছে তাও জানছে না, তাহলে কতক্ষণ লাগলে আমি কি করে জানবো?
লড়াই পারপাস নাকি? এরকম লড়াই বটে নাকি?
এরকম লড়াই।
তো ব্যাপার হচ্ছে দর্শক আপনার এই বা এই তপন মাঝির কাড়া ইয়ার নেক্সট কোথায় দেখতে পাবে লড়াই?
এখন দেখুন, এখন কাড়াই কথা বলবে।
কাড়াই কথা বলি।
হ্যাঁ, এখন তো মানুষ তো বললে না কাড়াটা লড়াই লাগবে।
হুম হুম হুম।
এখন আমি বললে তো হবে না, মুরগা সাঁড়াটা তো লয়, চটটা চখানছে একটা ঝোলার ভিতরে নিয়ে যাবো, আমার গায়ের কাজ কেন নাই গেলে অন্য কাজ কে বাঁধাবো।
না। হুম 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 হুম
এটা কাড়ার ব্যাপার। বলো, কাড়ায় আপনি কথা বলবেন, যদি ঝাল ঝুল ঝুলে দু একটা কাশি মুড়িকে কিংবা বেগনা ঝুড়িকে ঝেলে তখন ওটা আপনি মৌসুম বোঝা যাবে, বুঝলে?
হুম। মৌসুম বোঝা যাবে না।
সাপের হাসি তো বোঝাইছে না, তো সেরকম কাড়ার হাসি কে জানে, বাগালে জানবে, তবে আপনি নিয়ে যাবো লাগাতে।
হুম। বাগাল জানি। হুম
কাড়া যেটা লাগান দিল ওই তপন মাঝি আর মন্টু মাহাতো ইয়ার এই মাধবপুরের, ইলা বিরাট ব্যাপার।
হুম। মাধবপুর।
এই বছর বলছি তো আর পুরুলিয়া ডিস্ট্রিক্ট আর ঝাড়খণ্ডে কেউ লড়াই দেখতে নেবে সেরা মানে।
মানে 2025-এর এটা সেরা লড়াই এখানে। কে এরকম লড়াই কথা হয়নি।
হ্যাঁ, লোকে ছাতা ফুটে রয়েছে হলে আপনি জুব কিনে যাচ্ছে।
সাতালা।
হ্যাঁ, ধরে রাখতে হচ্ছে না, ভারী লাগছে তখন তে জুব কই বলি আনছে।
হ্যাঁ, মানে ভুলে যাচ্ছে নাকি ধরে রাখতে লড়াই দেখে।
হ্যাঁ, ওটা বিরাট আজ।
তো দর্শক এটা মানে এই সালে দেখতে পাবে না পরের সালে?
ওটা দেখা যাক এখন। দেখো এখন কাড়াই কথা বলে কাড়ার ব্যাপার কতদিন হবে না হবে দেখো। আর যে তপন মাঝি এখন ঘরে নাই, ওর ছেলেই লাগাইছিল, ওর নামে লড়াই হইলো।
হুম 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 হুম
তো তপন মাঝি আসুক, বাইরে গেছে কোন জায়গায় আমি ঠিক বলতে পারছি, বলছে দাদা আমি একটু বাইরে আছি, তো আসুক।
হুম হুম
এখন দেখো মালিক না হলে তো আর বলা যাবে না, এখন তো আমরা তো সেই মালিক নই, এখন আমরা দর্শক।
হুম, সেটা ঠিক। হুম হুম হুম
তো এই ডাকিয়েছিল তখন আমি আসিয়েছিলি, তপন মাঝি বলছে আসো দাদা, তোমার ঘরে কাড়াটা ছিল এতদিন, তাহলে তুমি বুঝতে পারবে কেমন লাগবে কি না লাগবে।
হুম হুম হুম। তাহলে এই কাড়াটা আপনার ছিল নাকি?
হ্যাঁ, আগে ছিল, এখন নেই গো।
আগে ছিল, এখন নয়,
না, এখন তখন ওই তপন মাঝির আছে।
এখন তপন মাঝি নামে কি?
হুম হুম।
তাহলে এরপর বাইরে হবে কি গ্রামে হবে?
দেখা যাক এখন কাড়াই বলছি তো কথা বলবে, আমরা বললে তো হবে না।
হুম,
এখন কাড়ার মরশুম দেখে বলা যদি।
বলা যাবে নাকি?
হ্যাঁ, এখন
তো তাহলে আপনি মাধবপুরের মন্টু মাহাতো কি বলতে চাইছেন?
ও যেটা বলবো মানে ও যেটা খেলা দেখাচ্ছে ওর কাড়াই তবে ও না থাকলে ওর কাড়াটা কথা হবে।
হুম হুম হুম। ও মানে ওর কাড়াই আসছে না। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ওর কাড়াই যেটা খেলা দেখাচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট এখন কারো কাড়াই দেখাতে পারবে নাই, আর দেখাতেও পারবে মানে এই বছর হয় না এরকম লড়াই না।
হুম হুম হুম। এই বছর হয়েও না আর হবে কেন আশা করি কি?
না না, কেউ যদি 500 টাকা করে দর্শককে পয়সা দেয় না, আমার কাড়া তখন লাগবে, তাও নাই লাগবে, লাগাতে পারবে তখন।
এতক্ষণ বাজি ধরে কি?
না। বাজি ধরবে না ফেরে।
এরকম লড়াই দেখা।
এরকম দেখাইলো। এই বলি আমার বক্তব্য শেষ, নমস্কার।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, তো লড়াইয়ের পরে।